মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার অশেষ মেহেরবানি দুই হাজার পঁচিশ সালে এই পবিত্র রমজান মাসে সুজারকুটি পারবোয়ালমারী ইসলামী সমাজ কল্যাণ পরিষদের উদ্যোগে আমরা এই সুজারকুটি তিনপাড়া, সুজারকুটি তিনপাড়া, বোয়ালমারী এবং মেরিপাড়ার জন্য আমরা এই তিন পাড়ার গরিব দুঃখী অসহায় ব্যক্তিদের জন্য আমরা ঈদ সামগ্রী দিচ্ছি।
ঈদ সামগ্রী ঈদ সামগ্রী
আমাদের এই ঈদ সামগ্রীতে থাকতেছে
টিপ দিবে নিবি।
আমার
সেমাই, লাচ্ছা সেমাই, এবং আমরা প্যাকেট দুধ দিচ্ছি, সেই সেই সাথে আমরা আতপ চাল দিচ্ছি, এক কেজি পরিমাণ আছে।
চিনি
এরপরে আছে আমাদের কাপড় কাচার জন্য একটি সাবান এবং গোসলের জন্য একটি সাবান আপনারা দেখতে পাচ্ছেন।
চিনি গোসলের
আরও এইদিকে আছে হচ্ছে আমাদের চিনি।
চিনি
আমরা স্বল্প পরিসরে এবার দেওয়ার উদ্যোগ নিয়েছি। আমরা আশা করি ইনশাআল্লাহ আগামীতে আরও বেশি কিছু দেওয়ার চেষ্টা করব।
আপনাদের সহযোগিতা
আপনারা যদি আমাদের পাশে থাকেন, এটা আপনারা অবগত আছেন যে এখানে আমরা যারা আছি এবং আমাদের আরও কিছু সদস্য অনুপস্থিত আছেন, আমাদের ব্যক্তিগত উদ্যোগেই আমরা এগুলো দিচ্ছি। আমাদের সাথে সামিল হয়ে আপনারাও এই মহতি কাজে গরিব দুঃখী অসহায়দের ঈদ আনন্দে শরিক হতে পারেন। আপনারাও অংশগ্রহণ করে আগামী দিনে আমাদের পাশে থাকবেন এই আশা ব্যক্ত করছি। এবং আগামী দিনে আমরা ইনশাআল্লাহ এই ঈদ সামগ্রী আরও বেশি সংখ্যক লোকদেরকে দেওয়ার চেষ্টা করব, সেই সাথে আমরা পরিমাণটাও আরও বাড়ায় দেবো ইনশাআল্লাহ।
এবারে দেড়শো, এবারে
এবারে আমরা দেড়শো জনকে দিচ্ছি, আমাদের টার্গেট এবার দেড়শো জনকে, একশো পঞ্চাশ জনকে।
দুশো একশো পঞ্চাশ জন।
আমাদের এখানে কিছু আছে, আমরা ভ্যানে উঠাইছি কিছু, আমরা
এই পাশে ভ্যান দেখ, ভ্যান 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 ভ্যানের দেখাও, ভ্যানে
ভ্যানে ভ্যানের জন্য আমরা আছি।
এই ভ্যানের কি
এই যে আপনারা দেখতে পাচ্ছেন আমরা এগুলো ভ্যানে উঠাইছি। আমরা এই এই সামগ্রীগুলো ভ্যানে করে আমরা প্রত্যেকের বাড়ি বাড়ি পৌঁছে দেবো ইনশাআল্লাহ। আমরা এই সামগ্রীগুলোকে সুজারকুটি পূর্বপাড়া,
তোমারগুলো তুলে নিবেন নাকি ভ্যানত?
এতগুলো অমূল্য ঘুরের দরকার আছে,
সুজারকুটি উত্তরপাড়া এবং এই সুজারকুটি মূল, যেটাকে অনেকেই দক্ষিণ পাড়া বা পশ্চিম পাড়া বলে থাকেন,
ধরবি ওরা বসবি না।
গাড়ি নিবি নাকি একটা বস্তা ভরে উঠবে না?
এবং বোয়ালমারীতে এবং মেডিপাড়ায় আমরা আজকে
না না, মানুষ নেওয়া ভালো আছে, যেহেতু এতগুলো।
পরে ভরি এসে যাবে।
উনত্রিশ তারিখ এবং আঠাশে রমজান এই দিন সকালে বা ফজরের পরে আমরা এই সামগ্রীগুলো নিয়ে মানুষের ঘরে ঘরে পৌঁছে দেবো ইনশাআল্লাহ। সকলেই আমাদের পাশে থাকবেন, দোয়া করবেন এবং আমাদের এই মহতি কাজে, সমাজ সেবামূলক কাজে, ইসলামিক কাজে আপনারাও আগামী দিনে স্বতঃস্ফূর্তভাবে অংশগ্রহণ করবেন, অর্থ সহায়তা দিয়ে, বুদ্ধি দিয়ে, পরামর্শ দিয়ে এবং আমাদের পাশে স্বেচ্ছাশ্রম দিয়ে আগামী দিনে আপনারাও সহযোগিতা করবেন ইনশাআল্লাহ। সবাইকে অত্যন্ত আন্তরিকভাবে মোবারকবাদ জানাই। আমাদের এই ভিডিওটি শুধুমাত্র আপনাদেরকে উৎসাহিত করার জন্য, এবং এই ভিডিওতে উৎসাহিত হলে উৎসাহিত হয়ে আপনারা নিজেরাও দিতে পারেন, অথবা নিজেরা যদি দিতে না পারেন তাহলে আমাদের মাধ্যমে দিলে আমরা সঠিক জায়গায় আপনাদের অর্থ, আপনাদের সহযোগিতা আমরা পৌঁছানোর চেষ্টা করব ইনশাআল্লাহ। সবাই ভালো থাকবেন।
হুম।
আগামী দিনে আবারও দেখা হবে অন্য কোনো সমাজ কল্যাণমূলক, সমাজ সেবামূলক কোনো কাজ নিয়ে আবারও আপনাদের সাথে দেখা হবে। সে পর্যন্ত সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন।
ইনশাল্লাহ।
যারা এই কাজে সহযোগিতা করেছেন তাদের জন্য দোয়া করবেন। এখানে অনেক লোকেই সহযোগিতা করেছেন, আপনারাও আগামী দিনে সহযোগিতা করবেন এই আশা ব্যক্ত রেখে আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সকলেই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
যে।
যখন বাইর হবো, যখন বাইর।